আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. আজ আমি শেয়ার করেছি খুব পপুলার একটি স্ন্যাক্স ডোনাটের রেসিপি। খুব সুন্দর দেখতে নরম এই ডোনাটগুলো কম বেশি সবাই খুব পছন্দ করে। চেষ্টা করেছি কিভাবে একটি সফট ডোনাট বানানো যায় সেটা দেখানোর। তো চলুন শুরু করা যাক। ডোনাট তৈরি করার জন্য নিয়েছি দুই কাপ ময়দা, তিন টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ গুঁড়া দুধ, দেড় টেবিল চামচ ইস্ট। এবার এই শুকনা উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন এই সব কিছুর সাথে দিয়ে দিচ্ছি টু থার্ড কাপ কুসুম গরম দুধ এবং একটি ডিম। এবার দেড় টেবিল চামচ বাটার মিশিয়ে এটা ভালোভাবে মথে আমি একটি সফট do তৈরি করে নেব। আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেলও দিতে পারেন। আমি একটি সফট do তৈরি করে নিয়েছি। এবার এটা চল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চল্লিশ মিনিট পর এই ডোটা দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু ভালোভাবে ফুলে গিয়েছে। এবার এই ডোটি হালকা একটু ময়দা ছিটিয়ে খুব ভালোভাবে মথে নেব। এবার এই ডো দিয়ে একটা মোটা রুটি বেলে নিতে হবে। এখন একটি কুকি কাটার দিয়ে গোল গোল শেপ করে ডোনাট কেটে নেব। এর মাঝখানে একটি নজেল দিয়ে ছিদ্র করে নিতে হবে। আমি যে প্রসেসে করছি আপনারাও চেষ্টা করবেন সেমভাবে করবার। এই একইভাবে আমি সবগুলো ডোনাট তৈরি করে নিয়েছি। এবার এই ডোনাটগুলো আমি বিশ মিনিটের জন্য আবারও রেস্টে রেখে দেব। বিশ মিনিট পর এই ডোনাটগুলো আমি তেলে ভেজে নেব। এজন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এই অবস্থায় কিন্তু চুলার আঁচ খুব বেশি দেওয়া যাবে না, লো টু মিডিয়াম আঁচে আলতোভাবে এই ডোনাটগুলো ভেজে নিতে হবে। আমি একটি একটি করে এই ডোনাটগুলো ভেজে নেব। ডোনাটগুলোর এক পাশ গোল্ডেন কালার হলে এটা উল্টিয়ে অপর পাশ গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আমি সবগুলো ডোনাট ভেজে নিয়েছি। এবার এই ডোনাটগুলো মেল্টেড চকলেটে ডুবিয়ে এর উপরে স্প্রিঙ্কেল দিয়ে গার্নিশ করে নেব।
এখানে আমি কিছু ডোনাট আইসিং সুগারে গড়িয়ে নিয়েছি এবং কিছু ডোনাটে কোনো প্রকার গার্নিশ করিনি। আপনারা পছন্দ অনুযায়ী ডোনাট গার্নিশ করে নিতে পারেন, চাইলে হোয়াইট চকলেটও ব্যবহার করতে পারেন। এই ডোনাটগুলো কিন্তু দোকান থেকে কেনা ডোনাটের থেকে অনেক বেশি সুস্বাদু। এবার একটি ডোনাট ছিঁড়ে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা সফট। এই রেসিপিটি ট্রাই করে আপনি যদি একদিন বাড়িতে ডোনাট বানান তাহলে আর কখনো বাইরে থেকে ডোনাট কিনতে মন চাইবে না। আমাদের আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। খুব দ্রুতই ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি সে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bowl of Taste-এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।